রফিক ভাই আজকে কি নিয়ে নিলেন?
এই যে আজকে তুর্কির নতুন ডিজাইনের ঝুমকা এসছে।
জি, অনেকগুলো ঝুমকা নিয়ে নিলেন।
হ্যাঁ, এটা আমাদের নিজেদের ব্র্যান্ড এমবি কোম্পানি, এমবিসি কোম্পানি.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বরাবরের মতো চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ গোল্ড মার্কেটে। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে কিছু ঝুমকার ডিজাইন। কারণ তো অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া কিছু বাইশ ক্যারেট ঝুমকার ডিজাইন দেখাবেন। তো আমি ইনশাআল্লাহ নতুন আইটেমের কিছু ঝুমকার ডিজাইন দেখাবো। তো অবশ্যই ভিডিওটা জুড়ে সাথে থাকবেন। তো চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম রফিক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো রফিক ভাই আজকে কি নিয়ে নিলেন?
এই যে আজকে তুর্কির নতুন ডিজাইনের ঝুমকা এসছে।
জি, অনেকগুলো ঝুমকা নিয়ে নিলেন।
হ্যাঁ, এটা আমাদের নিজেদের ব্র্যান্ড এমবি কোম্পানি, এমবিসি কোম্পানি.
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম, নতুন ব্র্যান্ড এটা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা ঝুম ঝুমকার ডিজাইনগুলো দেখেন।
হুম,
তো এগুলো কত ক্যারেট?
এগুলো বাইশ ক্যারেটের মধ্যে তুর্কি। আগে একুশ ক্যারেট আসতো, এখন বাইশ ক্যারেট আমরা তৈরি করতেছি।
আচ্ছা,
হুম
বাইশ ক্যারেট। যাক, তো এটা কত গ্রাম আছে?
হুম। এটা আছে আপনার আট গ্রাম, আট দশমিক দুই।
আচ্ছা
ঝুমকা খুব সুন্দর ঝুমকা দেখেন, একদম জালির মধ্যে নতুন ডিজাইন, একদম নিউ ডিজাইন, লেটেস্ট।
আচ্ছা, তো অনেকেই কিন্তু ভিডিও চলতেছে। তো দাদা এখন অনেকেই তো স্বর্ণের দামটা জানতে চায়, আমার মাধ্যমে অনেক লোক আসে কাস্টমার আপনাদের এই দোকানে। তো দোকানের নামটা একটু আপনি বলে দেন।
আমাদের দোকানের নাম হাট অফ বালাদ।
জি, আক্কাস মসজিদে ঢুকতেই।
আর আকাশ মসজিদের পাশের যে গেটটা আছে, গেটের পাশেই আমাদের দোকান।
আচ্ছা, তো আজকে এখন ডিসকাউন্ট প্রাইসটা আমাদের ভিউয়ার্সদের জানিয়ে দেবেন একটু।
আজকে গোল্ডের প্রাইস আছে চারশো সত্তর।
চারশো সত্তর, একটু ডিসকাউন্ট যতটা করতে পারেন, কারণ অনেক দূর দূর তায়েফ থেকে কিন্তু আসে, দাম্মাম থেকে আসে, আঠারোশো কিলোমিটার।
হুম, প্লাস এতে যে যে হ্যাঁ আমি জানি, আমার কাছ থেকে না আসে, আপনার এইচ এ মিডিয়া বলে আমাদের, ঠিক আছে।
জি জি জি
তো আজকে গোল্ডের প্রাইস আছে চারশো সত্তর টাকা, আমরা মোটামুটি সব মিলিয়ে চারশো নব্বই টাকা করে বিক্রি করি।
জি জি আচ্ছা, তাহলে আমাদের বড়ি আসে কত? বাইশ ক্যারেট না?
ইন্টু এগারো দশমিক ছয়, পাঁচ হাজার ছশো পঁচাশি আছে, পাঁচ হাজার ছশো পঁচাশি,
জি, বড়ি বাইশ ক্যারেট।
হ্যাঁ এক ভরি ইন্টু এগারো দশমিক না পাঁচ হাজার ছশো পঁচাশি ইন্টু বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এক লাখ চুরাশি হাজার টাকা পড়ে।
আর বাংলা টাকা আসে? আচ্ছা, এক লাখ চৌরাশি হাজার টাকা বাইশ ক্যারেটের গোল পরে এক বড়ি।
হুম, জি হ্যাঁ।
আর আপনাদেরকে প্রতি গ্রাম রাখা হবে চারশো নব্বই রিয়াল। তো আমাদেরকে ঝুমকা একটু প্রাইসটা দেখান। আর তো এই ঝুমকাটার ক্ষেত্রে আপনার কত টাকা মজুরি রাখবেন আর কি?
এগুলো একটু দাম বেশি, হ্যাঁ, পাঁচ টাকা দশ টাকা ব্যবধান, দশ টাকা ব্যবধান আছে। এটা এই ঝুমকা আছে তুর্কি ডিজাইন তো, এই দশ টাকা ব্যবধান। তা আপনারা এলে ডিসকাউন্ট করে দেবো, আমাদের চ্যানেলের মাধ্যমে এলে আমি ডিসকাউন্ট করে দেবো, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, যদি এটা পঁচিশ টাকা রাখেন তাইলে সেই হিসেবে দেন চারশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, সেই হিসেবে চারশো পঁচানব্বই টাকার মতন। হ্যাঁ,
শুধু এইটার ক্ষেত্রে পাঁচ টাকা বেশি আসবে আপনাদের মজুরি। তো যাই হোক, আমরা একটু দেখি এটার প্রাইস কত আসে। আমা আমাকে একটি ডিজাইন দেখান। এই যে এই যে ঝুমকা জোড়া, এটা কত আসে, কত গ্রাম আছে?
তুর্কি ডিজাইন, এটাও সব এগুলো সব তুর্কি ডিজাইন।
আচ্ছা, কত?
আট আট গ্রাম দুই পয়েন্ট, একটু ওজন একটু বেশি আছে এগুলো।
আট গ্রাম, আট গ্রাম দুই মিলি। আচ্ছা জি জি।
হ্যাঁ, এর মধ্যে ছোট ছোটও আছে, আপনি ছোট চাই ছোট চাই তো ছোট আছে আমার কাছে, বড়ও আছে ছোটও আছে।
তো আমরা বড় বড় একটা প্রাইস দেখাই, তারপর ছোট একটা দেখাই।
হ্যাঁ,
আচ্ছা, তো এই বড়টা আছে আট গ্রাম দুই মিলি। হ্যাঁ, আমাদের একটু প্রাইসটা দেখান দাদা।
হুম, আট গ্রাম দুই মিলি প্রাইস হচ্ছে এইট পয়েন্ট টু টু, এই চার হাজার উনষাট টাকা।
চার হাজার উনষাট টাকা এই বড় ঝুমকা জোড়া পেয়ে যাবেন। দাদা একটু ডিজাইনটা দেখান আমাদের।
এই যে ডিজাইন, এটা টপসওয়ালা, হ্যাঁ, কানের সঙ্গে লেগে থাকবে টপসওয়ালা, কাঁচা টাইপ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন তুর্কি ডিজাইন। ঝুমকা জোড়া কিন্তু দারুণ, অনেক বড়। আমি ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ। তো ছোট, এখন ছোটোর ভিতরে একটু দেখান, আসলে ছোটোর ভিতরে কতটুকু ওজনে আসে।
ছোটোর ভিতরে আছে আপনার কম, হ্যাঁ, কমে কম ওজন তিন গ্রাম, তিন গ্রাম, হ্যাঁ তিন গ্রাম আছে, তিন গ্রাম এক পয়েন্ট।
জি, তিন গ্রাম। আচ্ছা,
ছোটো আছে তিন গ্রাম, সাড়ে তিন গ্রাম, ছোট ছোট আছে এতে মধ্যে।
তিন গ্রাম। আমার ডিজাইনটা ডিজাইনটা একটু আমরা প্রথমে দেখি। দেখেন এই যে তিন গ্রামের মধ্যে ঝুমকা, তিন গ্রামের মধ্যে ঝুমকা, মাশাআল্লাহ। আল্লাহ একটু ধরে বলুন।
তিন গ্রামের ঝুমকো আসে না, আমরা এবারে তৈরি করেছি, আমাদের এটা আমাদের নিজেদের ব্র্যান্ড, এমবিসি কোম্পানি।
আচ্ছা, তিন গ্রামের ভিতরে ঝুমকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
হুম,
আচ্ছা, এটার প্রাইসটা আমরা একটু দেখতে চাই। তিন গ্রাম,
তিন গ্রাম এক পয়েন্ট এটা আছে, তিন গ্রাম এক পয়েন্ট টু,
হ্যাঁ,
এটা আছে পনেরোশো পঁয়ত্রিশ রিয়াল, পনেরোশো পঁয়ত্রিশ
পনেরোশো পঁয়ত্রিশ রিয়াল। বাংলা টাকা আসে কত দাদা?
ইন্টু
বত্রিশ, বত্রিশ ইন্টু দশ,
বত্রিশ টাকা পঞ্চাশ, চার হাজার নশো অষ্টআশি, ফোর নাইনটি ফাইভ, পনেরোশো পঁয়ত্রিশ, পনেরোশো পঁয়ত্রিশ ইন্টু বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, হ্যাঁ ঠিক আছে, উনপঞ্চাশ হাজার আটশো।
না এটা ভুল, পঞ্চাশ, উনপঞ্চাশ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ঝুমকা, একদম ছোটোর ভিতরে, যারা ছোটোর ভিতরে চান।
হুম হুম
তো এবারে একটু অন্য ডিজাইনের একটি দেখাবো। এই যে ডিজাইন আছে, এই ডিজাইন আছে।
হুম আর একটা আছে, এটা দেখেন।
হ্যাঁ, আচ্ছা,
হুম, এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে।
একটু ধরে রাখেন একটু, আমি একটু ডিজাইনটা দেখাই।
হুম,
এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা আছে কত গ্রাম দাদা?
এটা সাত গ্রাম আট পয়েন্ট,
আচ্ছা, আমরা একটু এটার প্রাইসটা দেখব।
এটা আছে সাত গ্রাম আট আট পয়েন্ট, সেভেন পয়েন্ট এইট,
যারা বড়োর ভিতর নিতে চান নিতে পারবেন, ছোটোর ভিতরে নেন নিতে পারবেন।
তিন হাজার আটশো ষাট।
তিন হাজার আটশো ষাট। আচ্ছা,
হুম
তিন হাজার আটশো ষাট, তিন হাজার আটশো ষাট ইন্টু বত্রিশ পাঁচ, বত্রিশ পাঁচ, হ্যাঁ।
হুম,
আচ্ছা, এক লাখ পঁচিশ হাজারে পেয়ে যাচ্ছেন এটা।
এক লাখ পঁচিশ হাজার।
তো এখানে কিছু কিছু ডিজাইন নিছি।
এটা পাঁচ গ্রামের মধ্যে, আধা ভরির ভিতরে এটা
আধা ভরির ভিতরে পাঁচ গ্রাম। আচ্ছা, যাদের যাদের বাজেট একটু কম, সাতানার ভিতরে এটা আমরা দেখবো এটার কত টাকা আসে আসলে, কারণ আমাদের এক একজনের বাজেট এক এক রকম থাকে, তাই আমি বিভিন্ন রকমের আমি দেখাচ্ছি আপনাদেরকে।
সাতানা। এটা পঁচিশশো পঁচিশ রিয়াল, পঁচিশশো পঁচিশ।
পঁচিশশো পঁচিশ,
এটা বাংলা টাকা বিরাশি হাজার টাকা আছে, সাতানা ওজন।
বিরাশি হাজার টাকা। আচ্ছা, বিরাশি হাজার টাকা।
হুম,
আর সৌদি আরবের মূল্য কত আসছে?
পঁচিশশো পঁচিশ।
পঁচিশশো পঁচিশ। তো আমরা শুধু ডিজাইনগুলো দেখান এখন, প্রাইসটা তো বলে দিচ্ছি, এইভাবেই আসবে ইনশাআল্লাহ। তো দেখেন এই যে ডিজাইনগুলো,
একটা ডিজাইন,
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম চৌকা ডিজাইন, এটা ঝুমকার ভিতরে একটু ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা কোন কোম্পানি?
এমবিসি কোম্পানি, এটা আমাদের নিজের ব্র্যান্ড।
এমবিসি কোম্পানি। আচ্ছা, এমবিসি কোম্পানি ডিজাইন, শুধু ডিজাইন, সৌদি গোল্ড, কিন্তু ডিজাইনটা হচ্ছে এক একটা কোম্পানির ডিজাইন দেখতে পাচ্ছেন। এই যে আপনারা যারা বড়োর ভিতরে নেবেন নিতে পারবেন, ছোটোর ভিতরেও নিতে পারবেন। আচ্ছা, এবারে দেখেন এটা গোলের ভিতরে আবার একটু ঝুমকা ডিজাইন অনেকেই পছন্দ করে।
গোলার ভিতরে।
আচ্ছা, গোলের ভিতরে মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পারলাম।
হুম, আচ্ছা
হ্যাঁ, এখন সুন্দর আসে। আচ্ছা, এটাও কিন্তু একটি নূতন ডিজাইন, কারণ দাদা কিন্তু সবগুলোই নূতন ডিজাইন নিয়েছে। আর আপনারা প্রাইসগুলো দেখা যায় ওজন হিসাবে আসবে। এটা কত গ্রাম আছে দাদা?
এটা আছে ছ দশমিক সাত।
সাত দশমিক সাত। তো আপনাদেরকে ডিজাইনটা একটু বলে দিই, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন। তো যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা এই দোকানে আসবেন, আপনাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট থাকবে। যেটা দাদা বললো তার থেকে কিন্তু দাদা ডিসকাউন্ট করে রাখে। আর এখানে দেখেন অল টাইম কিন্তু কাস্টমারের চাপ আছে। তো ভাই কিন্তু এখান থেকে একটি সেট পছন্দ করবে, সেও স্বর্ণ কেনার জন্য আসছে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।